গতকালকে যখন তাসতিম যারা তিনি হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিলেন তারপরে জনমনে প্রশ্ন হুট করে তফসিল ঘোষণা হবার পরে ঢাকা নয় আসন থেকে তিনি নির্বাচন করার কথা ছিল ক্রাউড ফান্ডিং হলো নির্বাচনের যে টার্গেটের টাকা সেটা তিনি পেয়ে গেলেন কিন্তু কেন আসলে তিনি এনসিপি থেকে পদত্যাগ করলেন এর মধ্যে একটা বড় আলোচনার অংশ বিশেষ হচ্ছে জামাতের সাথে এনসিপি জোট বাঁধতে যাচ্ছে আগামীকালকে অথবা পরশুদিন আপনারা আনুষ্ঠানিকভাবে দেখতে পাবেন আর যতটুকু তথ্যসূত্র আমাদের কাছে আছে ত্রিশটি সিট জামাত এনসিপিকে দিচ্ছে তো এই যে জামাতের সাথে একটা নির্বাচনে এনসিপির ঢোকা মানুষের মধ্যে এতদিন বা বিএনপিরা নেতাকর্মীরা লীগের নেতাকর্মীরা যেটা বলতো যে এনসিপি হচ্ছে জামাতের বি টিম তো সেই ঘটনাকে সত্য এস্টাবলিশ করতে যাচ্ছে এনসিপি আসলে এনসিপি জামাতেরই বি টিম ছিল এটা প্রথম থেকে বোঝা যাচ্ছিল এখন ফাইনালি এ সেটা প্রমাণিত হলো তো এরকম যে নানান বক্তব্য মাঠে আছে এগুলো যারা দলটির সচেতন ব্যক্তি তারা কিন্তু পছন্দ করছেন না আর সেইখান থেকে তাস্তিম যারা বেসিক্যালি পদত্যাগ করেছেন তার বক্তব্যে বোঝা গেছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু রিউমার অথবা মুখরোচক অথবা যেগুলা মানুষ খাবে এরকম টাইপের বেশ কিছু হেডিং এ নিউজ হয়েছে এর মধ্যে একটা অনলাইন পোর্টাল যেটা নাম হচ্ছে দৈনিক আজকের কণ্ঠ দৈনিক আজকের কণ্ঠ আমি এটা প্রিন্ট ভার্সন ট্রাই করলাম খুঁজতে পাইলাম না যতটুকু দেখলাম যে ফেসবুক একটা পেজ আকারে নিউজ পোর্টাল যেভাবে তাদের পেজ চালায় সেখানেই তারা তাদের একটিভিটি চালায় আর পেজটা কোথাও না কোথাও আওয়ামী লীগ মতাদর্শের অথবা আওয়ামী লীগ এডমিনদের দ্বারাই পরিচালিত হয় কারণ সবগুলো নিউজ দেখলে বোঝা যায় এখানে আসলে কি চলে এই পেজটা থেকে দৈনিক আজাদের কণ্ঠ পেস্টার যে হেডিং ছিল নাহিদ ইসলামের কুপ্রস্তাব প্রত্যাখ্যান দল ছাড়লেন তারা নাম দেয় প্রতিবেদক নাই এখানে বলছে যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দল থেকে পদত্যাগ করেছেন সদস্য সচিব ডাক্তার তাসনিম দ্বারা দলটির একজন যুগ্ম সদস্য সচিব বিষয়টি নিশ্চিত করেছেন তো দলীয় সূত্রে জানা গেছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাসিমদারাকে একটি অনৈতিক প্রস্তাব বা কুপ্রস্তাব দেন যারা সেই প্রস্তাবে রাজি হননি এর জের হয়ে তিনি দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেন এতটুকু অংশ পৈরাই আমরা বুঝতে পারি যে এটা একটা ডাহা মিথ্যা কথা বলে ভাই কিভাবে বুঝলেন দেখেন এনসিপিতে দ্বারা যখন রাজনীতি করে তার স্বামী খালেদ সাইফুল্লাহ তার সাথে সব সময় থাকে এনসিপির যে কোনো মুভমেন্টে নাহিদ ইসলামরা যেখানে যায় কক্সবাজার গেছে বিভিন্ন জায়গায় গেছে সেখানে কিন্তু একজন টিম মেম্বার হিসেবে তাসলিম দ্বারা তার স্বামী আরেকজন ডক্টর খালেদ সাইফুল্লা যিনি আছেন তাকে কিন্তু সাথে করে নিয়ে যান এমনকি বিভিন্ন জায়গায় দেশে বিদেশে যেখানে সফর করেছেন ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি তার সাথে তার স্বামীর উপস্থিতি আর নাহিদ ইসলামটি নিয়ে রাজনৈতিকভাবে অনেক সমালোচনা করা যাইতে পারে তার দুর্নীতি নিয়ে কথা বলা যাইতে পারে কিন্তু চারিত্রিকভাবে নাহিদ ইসলামকে আমার এতটা মনে হয় নাই বা এতটা এই টাইপের ক্যারেক্টার মনে হয় তাসলিম যার মতন একটা ক্যারেক্টারকে এই ধরনের একটা অফার দেওয়ার মতন সাহস আসলে নাহিদ রাখে অথবা এই টাইপের একটা খারাপ ছেলে কারণ প্রত্যেকটা মানুষেরই খারাপের একটা লিমিটেশন আছে অথবা আমরা যারা সচেতন নাগরিক আছি আমরা বুঝতে পারি যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা গুজব কোনটা বানোয়াট এখানে দৈনিক আজকের কণ্ঠ পত্রিকা যারাই চালায় পত্রিকা বা অনলাইন ওয়েব পোর্টালটা তারা যে নিউজগুলো দেয় ম্যাক্সিমাম হচ্ছে এই টাইপের নিউজ দেয় সো আমি শতভাগ বিশ্বাস করি যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই মূল ঘটনা হচ্ছে জামাতের ইস্যু তো এই টাইপের হেডিং বা ক্যাপশনে কেন আপনার নিউজটা আসলো বা আমরাও দিলাম আসল সত্যটা জানানোর জন্য যে দৈনিক আজকের কণ্ঠ পত্রিকা তারা যে কাজটা করছে এটা নিতান্তই অন্যায় হেডিং ক্যাপশন দেওয়া আসলে ঠিক না আর এই ধরনের অপবাদ ইসলামের বিরুদ্ধে হয়তো হাতে গোনা কয়েকজন যারা এন টি এনসিপি আছেন তারা বিশ্বাস করবেন দেখেন আমিও এনসিপির সমালোচক কিন্তু যেটা সত্য সেটা আপনাকে বলতে হবে এখানে কারো চরিত্র হনন করার সুযোগ নেই এনসিপির নাহিদ ইসলাম এবং তাসনিম যারাকে জড়িয়ে যে বক্তব্য এখানে আসছে টোটালি এটা একটা ভুয়া গুজব জনমনে বিভ্রান্তি তৈরির চেষ্টা ছাড়া আর কিছুই না ভালো থাকুন